এটি মাধবপুর। এখানে একটি অলস ছেলে থাকে, যার নাম হরেন। সবাই যখন মাঠে যায়, সে পড়ে পড়ে ঘুমায়। তখন তার মা এসে তাকে বলে,
হরেন, এখনো ঘুমাচ্ছিস?
মা, আমি তো উঠেছি, শুধু চোখ বন্ধ ছিল।
চল, ক্ষেতের কাজ শুরু করতে হবে।
রবি, তুই কাজ কর, আমি তোর মনের সাপোর্ট দেব।
তোর এই সাপোর্টে ক্ষেত চাষ হবে না রে ভাই।
আজকালকার ছেলেরা কাজ জানে না, শুধু বসে থাকে।
কাকা, চুপচাপ বসে থাকলে মন ঠান্ডা হয়, ঠান্ডা মনেই ভালো চিন্তা আসে।
তাহলে তুই চিন্তা কর, আমি কাজ করি।
ঠিক তাই কাকা, দলগত কাজ মানেই সাফল্য।
রবি ও গ্রামবাসী কাজ করছে। হরেন, তুই কেন বসে আছিস?
রেনু, আমি তো কাজ দেখছি, কেউ ভুল করছে কিনা।
তুই তো দেখার কাজেই মাস্টার। তোর যদি একটু বুদ্ধি থাকত, কাজটাও শেষ হতো।
বুদ্ধি আছে বলেই আমি নিজেকে বাঁচাই।
তখন হঠাৎ মেঘ আসে, বৃষ্টি নামতে শুরু করে। সবাই দৌড়াচ্ছে, হরেন চুপচাপ একটা গাছের তলায় বসে আছে।
তুই গাছের তলায় বসেছিলি বলেই ভিজিসনি।
এই জন্য বলি, আমি অলস ঠিকই, কিন্তু প্রস্তুত।
হরেন, তুই যদি এভাবেই চলিস, জীবনে কিছু করতে পারবি না।
দাদু, আমি ভাবছি অলসতাকে পেশা বানাবো।
তাহলে তুই দেশের প্রথম অলস গবেষক হবি।
দাদু, আমি প্রমাণ করব, অলস মানেই বুদ্ধিমান।
তুই কাজ না করলেও হাসাতে পারিস, এটাও একটা গুণ।